আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমাদের মোকাল্লামার বিষয়বস্তু হলো এক নাস্তিক এক আল্লাহর বান্দাকে অসম্মান করতে চলেছে। দেখুন আল্লাহ রব্বুল আলামিন তিনার বান্দাদের কেমন গায়েব মদদ দান করে। মাইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাইয়ুদ্লিল্লাহু ফালা মুদিল্লা লাহু। আল্লাহ তাআলা যাকে সম্মান দান করবে দুনিয়ার কোনো মানুষ তাকে অসম্মান করতে পারবে না, আর আল্লাহ রাব্বুল আলামিন যাকে অসম্মান করবে দুনিয়ার কোনো মানুষ তাকে সম্মান দিতে পারবে না। দেখুন আমাদের মোকালামা শুরু হচ্ছে।
ইসলাম ধর্ম মিথ্যা, ইসলাম ধর্ম মিথ্যা। ইসলাম ধর্ম কি করেছে আমাদের জন্য? হে রাজা মশাই, আপনাদের ধর্ম মিথ্যা। আপনাদের ধর্ম আজ পর্যন্ত আমাদের জন্য কি করেছে?
নাউজুবিল্লাহ। হে নাস্তিক, তুমি কি বলছো? আমিও একজন মুসলমান, আপনি আপনার মুখ সামলে কথা বলুন।
আচ্ছা, আপনি যদি মুসলমান হন তাহলে আপনাকে আমার তিনটে প্রশ্নের উত্তর দিতে হবে, আর আপনি না যদি দিতে পারেন তাহলে আপনাকে আর আপনার সমস্ত রাজ্যের প্রজাকে আমাদের ধর্ম গ্রহণ করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি আমাদের ইমাম সাহেবকে ডেকে আনছি।
আসসালামু আলাইকুম রাজামশাই।
ওয়ালাইকুম আসসালাম।
বলুন রাজামশাই।
ইমাম সাহেব, আপনি কি এই নাস্তিকের প্রশ্নের উত্তর দিতে পারবেন?
ইনশাআল্লাহ আমি এই নাস্তিকের প্রশ্নের উত্তর দিতে পারবো। নাস্তিক, আপনি আপনার প্রশ্ন করুন।
আচ্ছা, আপনাদের আল্লাহ এক, আমাকে প্রমাণ দেখান।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, কুলহু আল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহু সামাদ, আল্লাহর কোনো মুখাপেক্ষ নেই, লাম ইয়ালিদ, আল্লাহর কোনো সন্তান নেই, ওয়ালাম ইউলাদ, তিনি কারো সন্তান নয়, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তেনার কোনো সমতুল্য নেই।
আমি তো আপনাদের ধর্মগ্রন্থ বিশ্বাস করি না, আমাকে যুক্তি দিয়ে বোঝাতে হবে, আপনি আমাকে যুক্তি দিয়ে বোঝান।
এ কি নাস্তিক ভাই, খালি যুক্তি চাইছে। ঠিক আছে, আপনি আপনার দ্বিতীয় প্রশ্ন করুন।
আপনাদের আল্লাহ এক, আমাকে প্রমাণ দেখান যুক্তি দিয়ে। আপনাদের আল্লাহ এখন কোন দিকে তাকিয়ে আছে, আমাকে যুক্তি দিয়ে বোঝান।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, আলাম আলাম বি আন্নাল্লাহা ইয়ারা, আল্লাহ সবই দেখছে, কিছুই বাদ দেখেনি।
আরে মুশকিল, আমি তো বলছি আপনাকে আমি আপনাদের ধর্ম বিশ্বাস করি না, আমাকে যুক্তি দিয়ে বোঝাতে হবে, আপনি যুক্তি দিয়ে আমাকে বোঝান।
এ কি নাস্তিক, খালি যুক্তির ওপর যুক্তি চাইছে, খালি যুক্তি চাইছে। ঠিক আছে নাস্তিক ভাই, আপনি আপনার তৃতীয় প্রশ্ন করুন।
আচ্ছা, আপনাদের আল্লাহ এখন কি করছে আমাকে যুক্তি দিয়ে বোঝান।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, আল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। অশিক্ষিত আর শিক্ষিত কি এক হতে পারেন? আপনি যেমন অশিক্ষিতর মতন আমাকে প্রশ্ন করছেন।
দেখলেন তো রাজামশাই, আপনাদের ইমাম আমার কাছে হেরে গেল। তাহলে আপনি যেমন আমাকে কথা দিয়েছিলেন ঠিক তেমন আপনাদেরকে আমার ধর্ম গ্রহণ করতে হবে।
রাজামশাই, এই নাস্তিক পাগলা হয়ে গেছে, উল্টো পাল্টা খালি বলছে, উল্টো পাল্টা প্রশ্ন করছে, যুক্তি চাইছে। আমার এক সাথী ভাই আছে, তিনি খুব বুদ্ধিমান, তিনি এই প্রশ্নের উত্তর দিতে পারবে যুক্তির সাথে।
আচ্ছা ঠিক আছে, যাও ওকে ডেকে আনো।
আচ্ছা, তোদের আল্লাহ এখন কি করছে আমাকে যুক্তি দিয়ে বোঝা।
দেখো নাস্তিক, আমার আল্লাহ রাব্বুল আলামিন একটি দিয়েছে আর একটি নাস্তিককে নিচে বসে অসম্মান করেছে। আমরা আল্লাহ রাব্বুল আলামিন কি পারে দেখুন। যাকাত, আপনি কি এই কটি মেনে চলতে পারবেন?
চেষ্টা করব মানার।
আচ্ছা আচ্ছা, আমার সাথে পড়ুন।
আশহাদু
ইল্লাল্লাহ
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ
ওয়াহদাহু লা শারীকা লাহ।
ওয়াহদাহু লা শারীকা লাহ।
এরম বলুন নাস্তিক ভাই, ওয়াহদাহু লা শারীকা লাহ
ওয়াহদাহু লা শারীকা লাহ
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হ্যালো, আমি সাক্ষ্য দিচ্ছি হযরত আল্লাহ তাআলা। Hello hello, হ্যালো, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেনার বান্দা ও রাসূল।
আমি আরো সাক্ষী দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তানার বান্দা ও রাসূল।
ঠিক আছে, আমার এখন নামাজের সময় হয়ে।
আরে সেটা আবার কি?
সেটা হচ্ছে আল্লাহর হুকুম, ফরজ নামাজ। আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছে, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। মুসলমানের উপরে নির্দিষ্ট টাইমে নামাজকে ফরজ করা হয়েছে। আমি এখন নামাজের জন্য আসছি, আপনি নামাজের জন্য তৈয়ার হয়ে নিন।
ইমাম সাহেব, আমার ভুল হয়েছে, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন।
দেখো ভাই, ক্ষমা করার দায়িত্ব আমার নয়, এবং আল্লাহ তাআলার দায়িত্ব। তিনি যাকে পারবেন তাকেই ক্ষমা করবেন।
আল্লাহর কাছে তো ক্ষমা চাইবো, আপনি আমাকে ক্ষমা করে দিন আর আমার জন্য দোয়া করবেন। আমি আসছি।
ঠিক আছে, এখন আমাদের এই পর্যন্ত মোকাল্লামা সমাপ্ত হলো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।